হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। না, আজকে কিন্তু সকাল থেকে আসলাম না, আজকে এলাম সন্ধ্যাবেলা, সেই জন্য ইভিনিং বললাম। আর আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। পুলি পিঠে তো তোমরা সকলেই খেয়েছো, তরকারি, ডাল, নারকেল সব কিছু দিয়ে। তো আমি আজকে বাঁধাকপি দিয়ে পুর পিঠে মানে পুলি পিঠে বানাবো, সেটাই তোমাদের সঙ্গে কিভাবে বানাচ্ছি শেয়ার করছি। তো তোমরা তো সকলেই জানো। এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু টমেটো কেটেছি। তো প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। তারপর বাঁধাকপিটা অল্প ভাপিয়ে নিয়েছিলাম। আর তারপর যেভাবে তরকারি সবাই করো সেরকমভাবেই আমিও তরকারিটা বানিয়ে নিয়েছিলাম। তবে একদম ছোট আলু দিয়েছি, কেন বলো তো? যাতে ভালোভাবে গলে যায় আর পুর থাকবে তো ভিতরে, তো যাতে না ভেঙে যায় পিঠেটা, সেই জন্য। এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। এখানে চালের গুঁড়িটাও আমার মাখা হয়ে গেছে, দেখো কত সফট হয়েছে। এবার এই যে আমি দেখো কিভাবে আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। অনেকে আছে না ওই যে পিঠের ছাঁচ পাওয়া যায়, ওইগুলো দিয়ে পিঠে বানায়। ওইগুলো দিয়ে পিঠে বানালে মানে দেখতে ভালো হলেও মানে আমার ঠিক ভালো লাগে না, কি বলবো। আর এই যে হাতে এরকমভাবে বানাচ্ছি, হয়তো আমার পিঠেটাও সুন্দর হয়নি, তবুও বলবো মানে হাতে এরমভাবে পিঠে বানালে বেশ দেখতে ভালো লাগে। এই যে বাটির মতো করে নিয়েছি। এবার এই পুর, তরকারির যে পুরটা, এটা আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, দিয়ে একদম আস্তে আস্তে সাইড থেকে মুড়ে নেব। আর এই জায়গাটাতেই সমস্যা, এই মোড়ার সময় অনেক সময় ভেঙে যায়। তো ছোটোবেলায় মা যখন পিঠে বানাতো তখন দেখতাম, বসে বসে ভাবতাম কী করে করছে। তো মাকে বলতাম দাও মা আমি একটা বানাই। চামচ দিয়ে তুললেই হতো, কিন্তু আমি হাতটাই ব্যবহার করলাম, হাত দিয়েই করছি। তো এইভাবে আমি সবগুলোই আস্তে আস্তে বানিয়ে নেব। আর এই যে আমার ক্যামেরার ওপারে দাঁড়িয়ে আছে আমার মাম্মাম, সে বলছে আমাকেও দাও আমিও বানাবো। তোর হাতেও দিয়েছি, একটা দিয়েছি, দেখি কীরকম বানাতে পারে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে সবগুলো বানিয়ে নিয়ে তারপর ফিরে আসছি, কেমন? এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। আর একটা এই যে মুঠো করে দিয়েছি, এরকম নাকি দিতে হয় পিঠে বানালে, শুনেছি বড়দের থেকে। আর এই যে সিঙ্গারা স্টাইলে একটা বানিয়ে নিয়েছি। আর দেখবে আমার মাম্মাম কোনটা বানিয়েছে, এই দেখো প্রথম বানিয়েছে। মাম্মামের বানানো পিঠেটা কেমন হয়েছে জানিও কিন্তু।
আর এখানে আমি হাঁড়ির মধ্যে জল দিয়েছি, জল দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। তো গ্যাসটা জ্বলছেই। তো এই যে আমি বসিয়ে দিলাম। আমার কাছে এই স্টিলের ঝুড়িটা আছে ছোট্ট, আর এটাই বেশ হাঁড়ির মুখে বসে যাবে, তো বসিয়ে দিলাম। আর এই যে ঢাকাটা যেন একদম মানে ফাঁকা না থাকে, মানে ভাপটা যেন না বেরোয়, এরকমভাবেই দিতে হবে। আর একটা সুতির কাপড়কে ভিজিয়ে এইভাবে চারিদিক দিয়ে ঘিরে দিতে হবে। তো 10 মিনিট পর দেখো আমার পিঠে একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই যে এবার আমি ওই ছুরিটা থেকে একটা থালায় ঢেলে নিয়েছি, তারপর হালকা জলে ছিটে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ মানে একসাথে হয়েছে, জড়িয়ে জড়িয়ে রয়েছে, তো একটু হালকা জলে ছিটে দিলে দেখবে তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার আমি অন্য একটি থালার মধ্যে সবগুলো তুলে নেব। আর আমার মাম্মাম তো বলছে যে তুমি যে পিঠেটা বানিয়েছো সেটা আমি খাবো, আর আমি যে পিঠে বানিয়েছি সেটা যেন তুমি খাও। আমার হাতের প্রথম পিঠে কিন্তু। আমি কি তাহলে তোর হাতের প্রথম পিঠে তুই খাস? বলছে না না, তোমাদের খেতে হবে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো পিঠেটা কেমন হয়েছে জানিও। গরম গরম পিঠে খাওয়ার জন্য রেডি। আর আমার মাম্মামের শখটাও মিটলো, আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, জানিও কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের মন্তব্য। তো চলো আজকে এখানেই টাটা বলে দিই, আবার দেখা হয় নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।